এই যা।
হ্যালো গাইস, আমরা আসছি মেঘনা, মেঘনার একটি গ্রাম, গ্রামের নাম হচ্ছে মুদারকান্দি। এই আশেপাশে দেখা,
আরে বড় হয়ে যায়, বড়।
আপনারা যদি প্রকৃত গ্রাম দেখতে চান তাহলে আপনারা মুন্সিগঞ্জ চলে আসবেন। এটা মুন্সিগঞ্জের একটি গ্রাম, মুদারকান্দি গ্রাম। আমি খুব ছোট কাল থেকেই এই গ্রামটাতে আসি। এখন যেই দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই দৃশ্যগুলো এমন ছিল না, আরো অনেক সুন্দর ছিল, গ্রামীণ পরিবেশ ছিল অত্যন্ত সুন্দর। পর্যায়ক্রমে এই যে এখানে ব্রিজ হচ্ছে, এই ব্রিজের কারণে এই পুরো খালটা এখন মোটামুটি মাটিতে ভরে গেছে।
জায়গা সবাই
আমরা যখন এখানে আসতাম তখন আমরা কাজিন যারা আছি তারা নৌকায় করে আমরা সারাটা দিন ঘুরতাম, কিন্তু সেদিন আর নেই। এখন অনেক চেঞ্জ হয়ে গেছে এই গ্রামের। আপনার গ্রামের সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়গুলো হচ্ছে, এই যে দেখেন, এই জিনিসটা দেখেন, এই যে গোবর, এটাকে বলা হয় গোবর।
ছাতা দাও পিছনে।
শুনলো? গ্রামের আরেকটা জিনিস দেখেন, এটা হচ্ছে সাঁকু।
চাকু না, চাকু
হ্যাঁ, এই সাঁকু দিয়ে আমরা পার হচ্ছি ছোট একটা খাল, ছোট একটা খাল।
আগে চাকু দিয়ে পাই করে।
এগুলো যদি না থাকে তাহলে গ্রামের সৌন্দর্য মনে হয় না। আমরা এখন যাব মেঘনা নদীতে। মেঘনা নদীতে যেয়ে
এদিকে তো, এদিকে তো।
নৌকায় করে আমরা চড়বো। হ্যাঁ, ভালো আছেন?
আরে ছাতা দাও না, আমার রোদ।
কর, বন্ধ কর,
আরে ভাই, আমার তো রোদে তুমি মারা যাচ্ছ।
ধরো তুমি, ধরো তুমি, আমি দাঁড়াই।
ওরে ওই ভালো লাগছে না।
ওই গ্রামটার নাম কি রে? এটা হরিপুর গ্রাম। এটা কোন জেলায় পড়ছে? কুমিল্লা জেলা। এই নদীটা ছিল বিশাল বড়। ওই গ্রামে দেখতে পাচ্ছেন আপনারা, সেটা হচ্ছে হরিপুর। হরিপুর না গরিপুর? হরিপুর। ওটা কুমিল্লা জেলা। আর আমরা যে জায়গাটার মধ্যে আছি সেটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা, গজারিয়া থানা, মুদারকান্দি গ্রাম।
এই যে নৌকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই নৌকা দিয়ে আমরা এখন চড়বো। এই কি বলে খেরাপাড়া না? এই খেরাপাড়া, খের। এই খেরগুলো তৈরি হয় ধান না? ধান থেকে। এই খেরগুলা গরু খায়, তাই না? হ্যাঁ, গরু খাওয়ানোর জন্য এই খেরগুলো রেখে দিছে। আমরা এখন এই নৌকা তুলবো, চলুন শুরু করছ? তাহলে আমরা কি ওই যে গৌরীপুর যেতেছি না হরিপুর না? আচ্ছা, আমরা এখন হরিপুর যাচ্ছি। যেতে পথে আপনাদের কিছু কিছু সিন দেখাবো, যা ইনশাল্লাহ ভালো লাগবে। ও কতটা সুন্দর, আপনারা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না পরিমাণ এখানে আনন্দ হচ্ছে। আমি, আমার ছোট ভাই, আমার বউ, আমার ছোট ভাইয়ের বউ, তারপরে আমার ছোট ভাই, তারপর মামাতো ভাই, আমার কাজিন যারা আছে সবাই আমাদের ছোট খালার বাড়িতে বেড়াতে আসছি। এটা হচ্ছে মেঘনা নদী। ওই দূরে মাঝি মাছ ধরতেছে। এটা হচ্ছে মেঘনা। মেঘনা নামে অনেকগুলো গান আছে, এর মধ্যে একটা হচ্ছে এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা। এই যে দেখেন, অত্যন্ত সুন্দর। সুন্দরের কোনো শেষ নাই। সৌন্দর্য কাকে বলে? দেখ পানি পড়তেছে। আর দিও না, দিও না। যেখানেই দেখছি সবুজের সমারোহ, মাঠে ঘাটে ধানের চাষ করা হইতেছে, কৃষকরা চাষাবাদ করতেছে। এটা হচ্ছে বালু টাওয়ার, ওনারা গোসল করতেছে। আমরা এখন নামবো হরিপুর, বা এটা কি হরিপুরের ই না? আমরা এখন হরিপুর নামলাম। এটা কুমিল্লা জেলা। ওই ওদিক থেকে আমরা এখন আসলাম, এপার হরিপুর। দারুণ না?